রাজ্য বিজেপির সভাপতি ডক্টর sukanta majumdar দিল্লি থেকে ফেরার পথে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হন এবং সম্প্রতি রাজ্যে একাধিক ইস্যু নিয়ে সরব হন। শান্তিপুরের হাসপাতালে পাঁচ বছরের শিশুর বমি করে ফেলার তার বাবাকে দিয়ে পরিষ্কার করানো হলো, কিন্তু স্বাস্থ্যকর্মীরা পরিষ্কার করলেন না। এমনই এক অমানবিক ছবি প্রকাশ্যে আসতেই রিপোর্ট চাইল রাজ্য। এই নিয়ে sukanta majumdar বলেন,
হয়তো এই বিষয়টি ক্যামেরায় এসে গেছে, তাই হয়তো আপনাদের দেখতে মানে আপনাদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গবাসী দেখেছে, তাই হয়তো চিচি হচ্ছে। কিন্তু রাজ্যের হসপিটালগুলোর বাস্তবিকতা এটা। আমরা এরকমও দেখেছি যে পেশেন্ট পার্টিকে স্ট্রেচারে নিজের রোগীকে বসিয়ে যে ইনক্লাইন্ড সিঁড়ি থাকে সেই দিয়ে টানতে টানতে নিয়ে যেতে হয় পেশেন্ট।
ফোনটা একটু নামাও।
কোনো বয় বা ওয়ার্ড বয় কাউকে পাওয়া যায় না। নতুন কিছু নয়, এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি হসপিটালে এটা বাস্তব ছিল। এটা ক্যামেরায় ধরা পড়েছে, তাই সামনে এসেছে বলে মানুষ এখন এত কথা বলছে।
একই সঙ্গে শান্তিপুরে বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতি ভাঙচুর নিয়ে sukanta majumdar বলেন,
ভাঙচুর করেছে সেখানে নামের পঞ্চায়েত সমিতি সভাপতি এবং অন্যান্য যারা ছিলেন তাদের নেম প্লেট খুলে ফেলে দিয়ে পৌঁছবো এবং তা যাদের উপরে অর্থাৎ যারা যারা আমাদের পঞ্চায়েত সমিতি যারা পদাধিকারী তাদের সবার সাথে দেখা করব, পারলে ওই পঞ্চায়েত সমিতিতেও যাব।
মোহন ভগবতে বর্ধমানে সভা করার অনুমতির জন্য হাইকোর্টের দ্বারস্থ হতে হলো। এই নিয়ে sukanta majumdar বলেন,
এর আগেও আপনারা দেখেছেন বিজেপির কর্মসূচি করতে গেলেও আমাদেরকে আদালতে শরণাপন্ন হতে হয়েছে। এ তো নতুন কিছু নয়। তবে আদালত যে রায় দিয়েছে সেই রায়কে স্বাগত জানাই এবং আমি মনে করি যে যে কোনো সামাজিক সংগঠন, যে সংগঠন ব্যান নয়, তাদের সকলের প্রোগ্রামে রাজ্য সরকারের সহযোগিতা করা উচিত। এবং আপনারা জানেন আরএসএস জেনারেলি যে কোনো প্রোগ্রাম করলে পরে কোনো ফাঁকা জায়গায় করে। স্বাভাবিকভাবে যেখানে প্রোগ্রাম হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটি স্পোর্টস অথরিটির জায়গাতে হচ্ছে, ফাঁকা জায়গা, তার আশেপাশে সেইভাবে পপুলেশন নেই, তো সেই সীমিত জায়গার মধ্যে লাউড স্পিকার, তারা তার রাজনৈতিক দলের মতো লম্বা লাইন করে লাউড স্পিকার লাগিয়ে তো মিটিং করে না। স্বাভাবিকভাবে এটাই পারমিশন পাওয়া উচিত ছিল, পেয়েছে।
শহীদ মিনার সহ এর আগে মোহন ভাগবতের একাধিক সভায় আপনাকে দেখা গিয়েছে দর্শক আসনে। আপনি আগামীকাল বর্ধমান যাওয়ার কথা, আপনি কি রবিবার যোগ দিচ্ছেন?
অপেক্ষা করুন, দেখুন আগেই সারপ্রাইজ শেষ হয়ে গেলে তো মুশকিল, সারপ্রাইজ থাকা দরকার না।
দিনে দুপুরে উত্তর কলকাতার দিবালোকে ভয় দেখিয়ে সেন্ট্রাল এভিনিউয়ের মতন জায়গায় ডাকাতির ঘটনা। এই নিয়ে sukanta majumdar বলেন,
রাজ্য পুলিশের কি অবস্থা দেখুন, রাজ্য পুলিশের যা মান সম্মান নেই বলে যা অবস্থা, অন্য রাজ্যের পুলিশের কচু গাছে গলায় দড়ি দিত, এই পুলিশের তো সেরকম অবস্থা হয়ে গেছে। পুলিশকে মানছেই না, ভয়ও নেই, শ্রদ্ধাও নেই, ভক্তিও নেই। ডিজি সাহেব তো বলেছিল একটা গুলি চালালে চারটে গুলি চালাবে, একবার গুলি চালিয়ে তো উনি ক্ষান্ত হয়ে গেলেন।
দক্ষিণ চব্বিশ পরগনার মাধ্যমিক পরীক্ষার্থীর ওপর শ্লীলতাহানির অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। এই নিয়ে sukanta majumdar বলেন,
সদস্য তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তদন্ত হওয়া উচিত।
সদস্যের, হ্যাঁ।
তৃণমূল কংগ্রেসের নেতারা, আমি তো বহুবার বলেছি, তারা মনে করে তারা কন্যাশ্রী দিচ্ছে, তারা রূপশ্রী দিচ্ছে এবং তারা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, মানে মহিলাদের ইজ্জত তারা কিনে নিয়েছে। সেই জন্য তারা যা ইচ্ছে তাই করতে পারে মেয়েদের সাথে, মহিলাদের সাথে। মাধ্যমিক পরীক্ষার্থী অর্থাৎ সে অপ্রাপ্ত বয়স্ক, তো স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে চাই যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তো পস্কো আইন আর লাগা উচিত, পস্কো অ্যাক্টে তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। তৃণমূল শ্লীলতাহানি করবে, এটাই স্বাভাবিক।
আমেরিকায় ট্রাম্প ও মোদী বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে তৃণমূল কংগ্রেসের সাংসদ সৌগত রায়ের মন্তব্যের প্রসঙ্গে sukanta majumdar বলেন,
দেখুন, ভারতবর্ষ ভারতবর্ষের স্বার্থের কথা ভাববে, আমেরিকা আমেরিকার স্বার্থের কথা ভাববে। ইন্টারন্যাশনাল রিলেশনে তাই হয়। সৌগতবাবুর অবস্থা হচ্ছে গাঁও মানে না আপনি মানে মরুন। ওনার কাছ থেকে কি এক্সপার্ট কমেন্ট আশা দাবি করেছে? যে লোক নিজে বাংলাদেশ থেকে পালিয়ে এসছে এবং শ্যামাপ্রসাদের তৈরি করা পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়ে সাংসদ হয়েছে, সে শ্যামাপ্রসাদের যদি দুর্নাম করতে পারে, এরকম নেমোখারাম লোক তো সবার দুর্নাম করবে, এটাই স্বাভাবিক। ভারত সরকারের উপরে, মাননীয় প্রধানমন্ত্রীর উপরে ভরসা রাখুন। ভারত জানে কিভাবে এই ধরনের সমস্যা হ্যান্ডেল করতে হয়, ভারত সেইভাবে হ্যান্ডেল করছে। বাংলাদেশে নির্বাচিত সরকার আসতে দিন, ভারত বাংলাদেশে নির্বাচিত সরকার এলে ভারত সরকার কথা বলবে তাদের সাথে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।